আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এই গরমে আমি নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের আইসক্রিম। কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1 কেজি কাঁচা আম। এবার আমগুলো আমি সিদ্ধ করব চামড়া সহ। দেখুন, আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আমগুলোকে আমি একটা বাটিতে তুলে নিলাম। দেখুন, সিদ্ধ হয়ে গেছে। আমগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমটাকে এভাবে সিদ্ধ করে আমের পিউরিটা বের করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায় এবং সেক্ষেত্রে সময়ও কিন্তু কম লাগে। আমগুলোকে চামড়া সহ প্রথমে সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি খোসা ছাড়ানো যায়, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিব। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে কচলিয়ে মাঝখানে যে আটিটা আছে সেটা ফেলে দিচ্ছি আর আমের পিউরিগুলো বের করে নিচ্ছি। এবার আমি ব্লেন্ডার জগে আমের পিউরিগুলো নিয়ে নিব। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, 1 চা চামচ বিট লবণ, 1 টেবিল চামচ লেবুর রস, একটা কুচি করা কাঁচামরিচ, ধনে পাতা। আমটা আমরা যেই পানিতে সিদ্ধ করেছিলাম তার 1 কাপ পানি আমি এটাতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম হবে। এবার আমি একটা আইসক্রিম মেকার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি মিশ্রণটিকে এর মধ্যে ঢেলে নিব। আইসক্রিম বানাতে কিন্তু এত উপকরণও লাগে না এবং এটা কিন্তু খুব সহজেই বানানো যায়। এটা এত মজার, বড় থেকে ছোট সবাই এটা খেতে পছন্দ করবে এই গরমে। এবার আমি আইসক্রিমের কাঠিটা এখানে লাগিয়ে নিচ্ছি। আপনারা এখানে আইসক্রিমের স্টিক বা শাসলিকের কাঠিও ইউজ করতে পারেন। দেখুন, আমি এটাকে প্রায় 5-6 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে আমের আইসক্রিম। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন।